নমস্কার, Sundarban Diary আপনাদের সকলকে স্বাগত। আপনারা আগের পর্বে দেখেছেন আমরা পুরনো বাড়িতে এসেছিলাম। আর পুরনো বাড়িতে এসে যা দরকার ছিল সেটা মেটানোর পর ওই আমাদের যে সামনে কস্তুরো খাল আপনাদেরকে দেখিয়েছি। তো এই কস্তুরো খাল আমাদের কালী পূজার কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছর লিজ দেওয়া হয় এবং সেই খালের থেকে সংগৃহীত অর্থ মায়ের পূজা কল্যাণে ব্যবহৃত হয়। তো এবছর আমাদের অরুণ কাকা ওই খালটা লিজ নিয়েছিল। তো খালের শুধু মাছটা যে লিজ নেয় সে ধরে নেয়, আর জল দুপারে চাষিরা ব্যবহার করে। তো সেই খালটা কিন্তু শুকিয়ে গেছে। আজকে মাছ ধরা হচ্ছে। তো গতকালও মাছ ধরেছে, আসতে বলেছিল। তো এসছি যখন, আজকেও মাছ ধরা যেহেতু চলছে, ওখান থেকে একটা পাক মেরে আসবো। চলুন ঘুরে আসি। আর সুস্মিতা এখনো এ বাড়িতে আছে, থাকতে লাগুক, এই ফাঁকে ও মাথা থেকে একটু ঘুরে আসি। কস্তুরো খালের কি অবস্থা আপনাদেরকে দেখাবো, চলুন। রাস্তার দুপাশে গরু বাঁধা, পাশে খড় দেওয়া। গ্রামের প্রত্যেক বাড়িতে একটা দুটো করে সজনে গাছ থাকে। এখানেও দেখুন সজনে ফুল থরে থরে ফুটে আছে, দেখতেও খুব সুন্দর লাগে। কিছুদিন পরে সজনে ঝুলবে প্রত্যেক বাড়িতে। আর এগুলো মূলত পুকুর পাড়ে, রাস্তার ধারে কিংবা বাস্তুর একেবারে শেষ মাথায় এই গাছগুলো লাগানো থাকে। খড়ের ছাউনি হচ্ছে, চালের উপরে খড় ঘর ছাওয়া হচ্ছে। এই একটা ক্যানেল, এখানে বড় ভোল বসানো, তো ওটা একটু সরে আছে। আর এই মেন রাস্তা, এখানে দেখুন এই যে ভোলের মুখ, এই কস্তুরো খালের সঙ্গে সংযুক্ত হয়েছে আবির খাল। তো কস্তুরো খালের এই মাথার দিকটা তো পুরো শুকনো। এবার চলুন ও মাথার দিকে যাই, দেখি কি হচ্ছে। কস্তুরো খাল, আবির খাল, বনবিবি খাল, দেশাই খাল, আমাদের এখানে আরো সব বিভিন্ন নাম আছে খালের। খালগুলো গরমের সময় নিজেকে শূন্য করে দুপারের জমি সবুজ করে তোলে। গরমে ধান চাষ হয়। এই দেখুন বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু গরমে ধান চাষ হয়েছে। খালের দুপারে পাম্প সেট বসানো আছে। এই দেখুন এ মাথার দিকটা অল্প একটু জল আছে। ওদিকে দেখতে পাচ্ছি মাছ ধরতে নেমে গেছে।
সামনের দিকে মাছ ধরা চলছে। যখন খাল ছেঁচা হয়, ছোট বাচ্চারা খাল পুকুর ছেঁচা হলে এই যে পাঁকে নেমে মাছ ধরা, এর একটা আনন্দ আলাদা। ছোটবেলায় আমরাও এটা করেছি। এখান থেকে দেখুন আমাদের পুরনো বাড়িটা দেখা যাচ্ছে। এই যে অমৃতদের ধানের গোলা বসানো। খাল তো ছেঁচা হয়ে গেছে, মাছ ওই যে ধরছে। ও লক্ষণ দা, এ মাছ কই? এত বড় খালে মাছ নেই। এ কিশোর দা, এ মাছ টাছ কই? কি এনেছে ওতে? চুনো মাছ। সুরঞ্জন টন এসেছিল কোথায়? চলে গেছে। এ বলা, এত বড় খাল ছেঁচলি, মাছ কই?
মাছ একদম হয়নি দাদা,
কি হলো বলদিনি?
লাখখানি টাকা লস হবে, কিছু করার নেই, মাছ একদমই হয়নি।
তো লাখ খানেক টাকা লস হবে। তিরিশ হাজার টাকায় খাল নিয়ে, সাতাশ হাজার টাকায় খাল নিয়ে। কিছু মাছ বোধহয় এই হাঁড়িতে রাখা আছে, নেট দিয়ে ঢাকা, আবার লাভ দেবে, দরকার নেই। এখানে শোল মাছগুলো আছে। বাবা বাবা, বিরাট আস্ফালন। হ্যাঁ, এটা শোল মাছ এই হাঁড়িতে রাখা। খাল চৌকি দেওয়ার জন্য, পাহারা দেওয়ার জন্য এই যে বাসা, আমাদের অরুণ কাকা এসে এখানে রাত্রে থাকতো। হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি, সে অরুণ কাকাটাকে কাউকে দেখতে পাচ্ছি না। এই যে সামনে খালের এই দিকটা এখনো জল রয়েছে। আমরা কথা রাখি বুঝলে, এত করে আসতে বললাম এলে না এলে না, আমরা কথা রাখি এবং অন ক্যামেরা।
বলা
লস লস হয়েছে কথা বললে মানবো না। দু হাঁড়ি শোল মাছ দেখে এসেছি।
হাঁড়িতে কটা করে আছে দেখেছো?
আমি জানি কাকা,
আর দু হাঁড়ি হলে আর দু হাঁড়ি হলে ক টাকা হয়?
আরে তো সেটা কি আমার বোঝাতে হবে আলাদা করে?
কি করব বলো, চেয়েছিলাম একটা
কই নারায়ণ কাটা কই? আর সব সুরঞ্জন টন এসেছিল কোথায়? না সুরঞ্জন টনকে দেখলাম না, নারায়ণ কারও দেখলাম না, লক্ষণ দা বসে আছে দেখলাম।
ওই পাশে
এ ওদিকে ওই মাছ ধরছে, ওগুলো কারা
সাতাশ হাজার টাকা কাগজ কলমে অরিজিনালি ক টাকা শুনে দিগো।
সে জানি। ওই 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 মাথার দিকটা জল আছে, ওটা বোধহয় কালকে হয়ে যাবে নাকি?
কালকে করবো না মনে হয়।
তো তোমার এ তো যা তাল হয়েছে, এখন এসে পাহারা দিতে হবে।
হ্যাঁ, আমি তো সেই দুর্গা পূজার থেকে তো, কালী পূজা তোমাদের পূজার থেকে তো পায়রা দিচ্ছি তো।
দিচ্ছ, কিন্তু এই যে জল কমে গেছে, এখন পাহারাটা আরো কড়া করে দিতে হবে।
আজ কত লস হবে, এমনি লস হয়ে যাচ্ছে, কি এমনি লস
হুম। <laughs>
একটা শোল মাছ তুলে নিয়ে ডুব মেরেছে।
কাকা মাছ টাছ ধরাধরি করছে। তো দেখে গেলাম খালের দিকের অবস্থা। খালের অর্ধেক পোর্শন এখনো বাকি রয়েছে মাছ ধরা, সেখানে জল এখনো রয়েছে, কাজেই সেখানে আজকে মাছ ধরা হবে না। এই যে দিকগুলো শুকনো হয়েছে এদিকের মাছটা ধরেছে, কয়েকদিন ধরেই চলছে মাছ ধরাটা। আর দুপারের চাষিরা যেটুকু জল আছে সব উঠিয়ে নিচ্ছে। পরপর মাছ ধরতে ধরতে খালের এবছরের যে লিজ শেষ হয়ে যাবে। যাই হোক, এখান থেকে ঘুরে গেলাম, কস্তুরো খালের চারপাশটা আপনাদেরকে একটু দেখালাম। তো এখান থেকে বাড়ির দিকে, পুরানো বাড়ির দিকে যাবো সুস্মিতাকে নিয়ে। বাড়ির দিকে যেতে হবে, কারণ সোনামা বাড়িতে রয়েছে। ওকা মাগুর হয়নি, কি হয়েছে? শোল কই লাটা, এগুলো আবার ছোট ছোট শোল, কিছু কাঁকড়া হয়েছে। এই যে
ওই নেটের মধ্যে
চালাইতে কি মূলত ওই রুই কাতলা?
ওই কাতলা নেই, কাতলা থাকে না তো, জাল টানার পরে আর কাতলা থাকে, ফাঁস নামার আগে উঠে যায়।
হ্যাঁ,
এখন মৃগেল মাছের চাপটা বেশি,
আচ্ছা আচ্ছা। তো ও মোটামুটি কেমন কি হবে ওধারে চালাই?
কেজি দশেক হবে।
ও বাবা, ভেটকি একটাও হলো না। আচ্ছা, এখনো গোছাচ্ছ? চলো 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 চলো, আর দেরি করা যাবে না।
এরকম একটা ঘুমোর মতো লাগে, এখানে কি সুন্দর খোলামেলা হালকা হাওয়া।
এটা তো খোলামেলা হবে, ওখানে এক গাদা জিনিসপত্র,
এখানে কিছু নেই, তাই কেউ থাকে না, কোনো জিনিস।
দুটো আবার বিগ সাইজ লাউ এখানে দেখো পেকে গেছে।
বলছি মাছের খবর কি?
না, এবছর মাছ ভালো হয়নি, এখনো সব মাছ ধরা হয়নি, খালের কিছুটা ধরা হয়েছে।
এই যে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ি ছেড়ে, এসছি বেশ কিছুক্ষণ হচ্ছে। ও আবার মাঝখানে ওই খালের দিকে ওইদিকে গেল, আর ওদিকে সোনামা বাড়ি থেকে কি করছে খাইয়ে দাইয়ে রেখে এসেছিলাম, বসেছিল
চাবি টাবি ঠিকঠাক টেনে দেখেছো?
দেখলাম তো। চল টাটা।
আসতে গিয়ে তো দেখছিলাম খালে একদম জল নেই, ভাগ ভাগ করে মাছ ধরছে নাকি? এ মাথায় তো নেই, ধরা হয়ে গেছে।
এই সাইডটা মাছটা জল নেই, আবার ওই মাথার দিকটা একটু জল আছে, ওটা মাছ আছে।
এই যে এখান থেকে জল নিয়ে যেতাম, এই রাস্তা ধরে সৌরভ স্কুলে যেত, আমরাও আপ্যায়নের দিকে যেতাম। ঘুঁটে রৌদ্রে সব শুকিয়ে গেছে, এই যার সমস্যা নেই, ঢালাই রাস্তা। মৌচাক এখন দেখা যাচ্ছে না, ঝড়ের বেগে চলে যাচ্ছে তো, এখন নেই, সব উড়ে গেছে, কাটা হয়ে গেছে।
গরম পড়ে গেলে গরম পড়ে গেলে সব জঙ্গলে চলে যায়।
হ্যাঁ
এখন জঙ্গলের মধ্যে কাটা চলছে।
হ্যাঁ, এইরকম সময় তো আমাদের মধু কালেকশন করে রাখ জঙ্গলের মধ্যে। এখান থেকে আড়ে উঠতাম ওই পাড়ায়। স্কুল বসে গেছে, এগারোটা বেজে গেছে তো। বিনা পানি ছেড়ে এবার নদীর দিকে, নদীর রাস্তা ধরে বাড়ির দিকে।
পরের কুলে চলে এলাম।
হ্যাঁ, ও বাড়ি থাকলে নদীর দর্শন খুব তাড়াতাড়ি মেলে না, কিন্তু এখানে আপ্যায়নে থাকলে উঠেই কখন জোয়ার কখন ভাটা, বিশাল এক নদী, গোমর নদী, কতগুলো জাহাজ, সব মিলিয়ে এটা। মন চাইলে দু কেমন জাল ফেলা যাবে, একটু মাছ ধরা যাবে। জোয়ার হচ্ছে না, এই গুনে হাফ যায় এসছে, অনেক লোক পাতা তুলেছে এই রাস্তার পাশ দিয়ে রাখা। ধানের কি সত্যিই দাম নেই? সব ওই উঠোনে সাজিয়ে রেখেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, এমনও হতে পারে, বিক্রি হয়ে গেলে একবারে সব নিয়ে যাবে। দেখি মা জানানি আমার কি করছে, এখন আওয়াজ পাচ্ছি। ও সোনামা, সোনামা, কই কই, আমি একবার হাতে খাবার নিয়ে ঢুকি।
মা কি গো, তুমি রাগ করেছো নাকি? হ্যাঁ মানু রাগ করেছে, কথা বলবে না। মা তুমি রাগ করেছো? কই তাকাচ্ছে না আর, অন্য সময় তাকিয়ে হাসে। ও মা কই রে, এটা কি গো, আমার মা রাগ করেছে? রাগ করেছে, হাসছেও না তাকাচ্ছেও না। দেখো
দাঁড়াও, আমি যাচ্ছি।
মানু মানু মানু, আমার মা কই? ও বাবলি।
বাড়িতে আসলাম, এসে সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ও এখন ঘুমাচ্ছে। আর আমার যে কাজগুলো বাকি ছিল সেইগুলো এখন সেরে নেব। এই বিছানাটা ধুয়ে দিলাম, কাছাকাছি কিছু হয়েছে, আর এইগুলো বাকি আছে। ছেলে আর ছেলের বাপের মোজা মোজা বর্গের জায়গা উচ্চ।
বাড়িতে এসে রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হয়ে গেল। আর একটু আগে জয়দেব ফোন করেছে, আমার ওই ইলেকট্রিকের কিছু মালপত্র আসছে, ওটা চাঁদনি থেকে নিয়ে আসা হয়েছে। ওখান থেকে ট্রান্সপোর্ট, সোনাখালী ট্রান্সপোর্টে তুলে দেওয়া হয়েছিল। সেখান থেকে বোটে করে আমাদের এখানে ঘাটে নেমেছে, আর সেখান থেকে জয়দেব ওই মালপত্রগুলো টোটোতে করে নিয়ে আসছে। আরবান কেবিল আছে, আরও ইলেকট্রিক ইনস্ট্রুমেন্ট আছে, এগুলো আপ্যায়নেরই জন্য। যে কমার্শিয়াল মিটার বসানো হবে, মিটারটা তো বাড়িতে রাখা আছে, তো ওই মিটারটা অফিসের যে তার, সেই তার আমরা নেইনি, আরবান কেবিল নিয়ে আসা হচ্ছে। তো সেই মালপত্রগুলো এখন আসছে, ওই জন্য রাস্তার দিকে যাচ্ছি। খেয়ে সবে হাত ধুলাম। ওই যে টোটো, আর সামনে জয়দেব আসছে। এ টোটো ওখানে থেমে গেল নাকি?
হ্যাঁ
টোটো থেমে গেল?
না না আসছে, একটু সমস্যা আছে, ফ্যান হলে অসুবিধা হয় না।
হ্যাঁ, ও বেশি লোড নিতে পারে না।
না টোটো হালকা তো, একটু সামান্য কাজ হলে ডিসব্যালেন্স।
হ্যাঁ, ওই জন্য আমি বলছিলাম ইঞ্জিন ভ্যান জয়দেব, এই গোপাল টোপাল।
আরে না, ও আসছিল, আমি বললাম যে তুই তাহলে নিয়ে আয়, তাহলে আর আমি বললাম যে এই জায়গাটা একটু যেতে হবে, তা বললো ঠিক আছে দেখি, তাহলে তুমি একটু থাকো সঙ্গে, আমি ঠিক আছে
হুম, এই যে মালপত্র। ও বাবা, কেবিলটা তো বিশাল, এটা তো ওয়েটই অনেক।
বলছি ভাই এটা নাও।
এটা এরকম এই গড়ি গড়ি নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ করলে কিন্তু গাড়িটা নামাই একটু
হ্যাঁ, ওই রকম চাকার মতো। হ্যাঁ, এইখান থেকে ঢালটা একটুখানি কষ্ট করে দুজন ধরেই নামাও, তারপরে ওখান থেকে কিন্তু ধরতে হবে।
এমনি গড়িয়ে চলে যাবে ওখানে, কিন্তু ব্যাপারটা হচ্ছে হ্যাঁ সাইজটা একটু বোঝা।
হ্যাঁ, এবার সমান জায়গায় গেলে
খেয়ে দিয়ে উঠে উনুন নিয়ে বসে আছে
একটু বসলাম। আর এই যে ইলেকট্রিক মালপত্র নিয়ে আসলো,
এই তুমি হাত খাচ্ছ কেন? ভাত খেয়েছো তো? হ্যাঁ,
বলেছে।
আমরা দাঁত খোঁচাইছি না, ও দাঁত খোঁচাচ্ছে।
দুটো দাঁত আবার খোঁচায়। এ মাথায় রাখা যাবে না, তার এক কয়েল গেছে সেই অনুষ্ঠানে।
ওই মাথায় যাবে।
হ্যাঁ,
ওই এক নম্বরে ঢুকিতে তালা মারি দেশ।
আবার ছুটে গেলাম সৌরভকে আনতে। আমি বাজারে গেছি, দেখি ও খেয়ার থেকে নেমেছে
আমি এসেছি, বাবা এসেছে, দুজনে এনেছি একদম কারেক্ট টাইমে।
একদম একসঙ্গে।
বাবু কোথায় ছিল? বাবা কোথায় গেছিল?
আমি আমি বাবার ধারে ছিলাম, বাবা আমার ধারে ছিল।
কোন জায়গাটায়?
দয়াপুরে ওই আমি খ্যাত থেকে নেমেছি, তারপরে আমি নেমে ওদিকে তাকিয়ে দেখি বাবাও আসছে, মানে পুরো এসে গেছে।
হ্যাঁ,
কানু কানু জেঠুর দোকানের ধারে এসেছিল, আর তখন আমি চলে এসেছি।
তাহলে কারেক্ট টাইম।
আর পুরো কি।
দাদা এসছে তো। ও মা, এই দাদা দেখতে পেয়েছে। দাদা আয়, এটা কে গো? আয়।
তোর খুব আনন্দ হচ্ছে, নিজে তো কিছু বুঝতেও পারে না।
আয় আয় আয়
পেয়েছো? সব এই ছিলাম এ মাথার দিকে, আর ওই মুরগি বাচ্চা তো আছে চারটে কিনে নিয়ে এসেছিল, আপনারা জানেন তো। ওই মুরগির বাচ্চা ওখানে ছাড়া, এখন এক কুকুর ওই পাশের বাড়ির এসে ধরেছে বোধহয়, এবার নিয়ে দৌড়েছে ওই ঝোপের মধ্যে কোথায়, এখন খোঁজ চলছে তার। মুরগি একটা ওইটা বাদের খাতায় চলে গেল। এখন ও বলছে ও কুকুরে মুখ দিয়েছে, ও মানে ধরতে হবে না, দেখতে হবে না কোথায় কি, তুমি এদিকে আসো, কিন্তু মা শুনবে কেন? তাহলে কোথায় গেল ওই ঝোপের মধ্যে? এখন ও যদি বা ওখানে থাকে তা ওর আর পাওয়াও যাবে না, ওই ঝোপের মধ্যে পাওয়া যায়, ভয়তে এখন বেরোবেই না। আর তারপর যা বড় ইঁদুর টিঁদুর আসবে ওই যে খোঁজাখুঁজি চলছে। মা কিন্তু রীতিমতো টেনশনে পড়ে গেল, ক্ষতির শিকার। মুরগিগুলো যাক নিয়ে এসেছিল হাঁস কিনতে গিয়ে, আর কি হবে।
আয় কে রে?
বাইরে বেরোনোর জন্য কি করছে ওর বাবা, ওখানে নিতে যাচ্ছে ঘরের মধ্যে, বলে না ওখানে। এই প্রথম বোধহয় মেয়ে তোমার দিকে গেল না, বলে ঘরে থাকবো না বাইরে।
ঘরে নিয়ে যাচ্ছে।
এই দেখো আমাদের ধনে হয়েছে, দেখেছে?
হ্যাঁ, ফুল হয়েছে সবে।
কিন্তু এই গাছগুলো, এই সবগুলো তো বড় হওয়া উচিত ছিল, এগুলো মনে হয় শুধু পাতার জন্য।
কোনো একটা সমস্যা না, না এর থেকেই ধনিয়া হয়, ও ধারে হবে কোন দিকে কোন, এ মাটি ভালো না, ও মাটি ভালো না।
তা এই দুই একটা ছড়ি উঁচু হয়েছে, এই একটা করে, এটা যদি ঠিক মতো হতো তো এখানেই কতটা ধনে হতো। সৌরভ এসেই খেলতে গেছে, আর আমরা এই বিকালবেলা একটু হাঁটাহাঁটি করবো, এই হচ্ছে কাজ। ওদিকে সব দুপুরের খাওয়া, বাসন, রান্নাঘর গোবর দেওয়া, কাজ সব কমপ্লিট। বাইরের জিনিসপত্রগুলো তুলবো। এইরকম করলেই আমি সব দাঁতগুলো দেখতে পাই, দুটো মুক্ত, সাদা মুক্ত। এখন এই ঘোরাঘুরি আর টুকটাক যা কাজ আছে সামলাতে হবে। সারাটা দিন তো এইভাবে কাটলো, ও বাড়ি গেলাম আপনারা জানেন, তারপর আসলাম, এসে কাজকর্ম সেরে চান করে রান্না খাওয়া করে এই সারাদিন এইভাবেই চলছে। এখনো রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত তো আছে সময় কাটাবো এইভাবে সোনামাকে সাথে নিয়ে। ভালোই কাটছে, কষ্ট হয়ে গেলেও তার মধ্যে দিনগুলো আমাদের ভালোই কাটে। তো যাই হোক, এখানে শেষ করবো আজকে এই পর্ব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।